প্রতিনিধিবৃন্দ ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ আজ এই মহান পরিষদে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজকে ভাগ্যবান মনে করছি মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের সাত কোটি মানুষ প্রযুক্ত লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষভাবে লক্ষ্য করেছি আমিও তার অংশীদার বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত কারণ তার চিহ্নিত একটি স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসাবে মুক্ত সম্মানজনক জীবনযাপনের অধিকার অর্জনের জন্য বাঙালি জাতি বহু শতাব্দী ধরে সংগ্রাম চালিয়ে এসেছে তারা চেয়েছে বিশ্বের সকল জাতির সঙ্গে শান্তি শান্তি ও সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে জাতিসংঘ সনদে যে মহান আদর্শের কথা বলা হয়েছে তা আমাদের জনগণের আদর্শ এবং এই আদর্শের জন্য তারা চরম ত্যাগ স্বীকার করেছেন এমন এক বিশ্ব ব্যবস্থা গঠনে বাঙালি জাতি উৎসর্গীকৃত যে ব্যবস্থায় সকল মানুষের শান্তি ও ন্যায় বিচার লাভের আকাঙ্ক্ষা প্রত্যুপ্ত হবে এবং আমি জানি আমাদের প্রতিজ্ঞা গ্রহণের মধ্যে আমাদের লাখো লাখো শহীদের বিধেয়ী আত্ময় নিহিত রয়েছে সম্প্রতি গোটা বিশ্বে যে অর্থনৈতিক বিপর্যয় দেখা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে ন্যায়সঙ্গত আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার কাজে আমাদের আরও তৈরির ব্যবস্থা গ্রহণ করা উচিত এবছরের গোড়ার দিকে অনুষ্ঠিত এই পরিষদের বিশেষ অধিবেশনে বিশ্বের বর্তমান গুরুতর অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা হয়েছে আমি এমন একটি দেশের পক্ষ থেকে কথা বলছি যে দেশটি বর্তমানে অর্থনৈতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত দেশগুলির তালিকায় শীর্ষ স্থানে রয়েছে এই ক্ষতির কতটা গুরুতর আমি সে সম্পর্কে কিছুটা আলোকপাত করতে চাই যুদ্ধের ধ্বংসস্তূপের উপরই বাংলাদেশের জন্ম হয়েছিল তারপর থেকে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় আমরা সম্মুখীন হয়েছি সর্বশেষ এবারে নজিরবিহীন বন্যা সাম্প্রতিক বন্যার বিপর্যয় কাটিয়ে ওঠার উদ্দেশ্যে বাংলাদেশের প্রতি সাহায্যের হাত দাঁড়িয়ে দেওয়ার ব্যাপারে সক্রিয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সংশ্লিষ্ট ও জেনারেলের কাছে কৃতজ্ঞ আলজেরিয়ার প্রেসিডেন্ট বোমেদিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সাহায্যে এগিয়ে আসার জন্য জোট নিরপেক্ষ দেশ্রমের প্রতি আবেদন জানিয়েছেন বন্ধু দেশসমূহ মানব কল্যাণ সংস্থাগুলোর কাছ থেকেও এবারে ভালোই সারা পাওয়া যাচ্ছে প্রাকৃতিক পর্যায়ে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি শুধু প্রতিহত করেনি দেশে প্রায় দুর্ভিক্ষ অবস্থা সৃষ্টি হয়েছে একই সময় বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতির অর্থ আমাদের মতো একটি দেশের জন্য দায় পরিচয়ের ক্ষেত্রে এক কোটি কোটি ডলারের ঘাটতি সৃষ্টি হয়েছে জনসাধারণের জীবন ধারণের মা নিচক বেঁচে থাকার পর্যায় থেকে ও নিচে নেমে গেছে মাথা পিছু যাদের বার্ষিক আয় একশো ডলারেরও কম তাদের অবস্থা আরো শোচনীয় বিশ্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী বেঁচে থাকার জন্য ন্যূনতম খাদ্য প্রয়োজন তারও কম খাদ্যকে যারা দিন বেঁচে রয়েছে তা এখন তারা সম্পূর্ণ অনাহারে দিন কাটাচ্ছে আরো দরিদ্র অভাবী দেশগুলির ভবিষ্যৎ সম্পর্কে যে আভাস দেওয়া হয়েছে তা অত্যন্ত হতাশাজনক ক্রমাগত মূল্যবৃদ্ধির ফলে খাদ্যের দাম গরিব দেশগুলোর কয়েক ক্ষমতার বাইরে চলে গেছে অন্যদিকে ধনীয় উন্নত দেশগুলোই হচ্ছে খাদ্য খাদ্যের মূল রপ্তানিকারক যন্ত্রপাতি উপকরণের অসম্ভব দাম বাড়ার ফলে গরিব দেশগুলোর খাদ্য সংস্ক লাভের চেষ্টাও তেমন সফল হতে পারছে না বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতির ফলে উন্নয়নশীল দেশগুলোর উন্নয়ন পরিকল্পনার ব্যয়বহ গুণে বেড়ে গেছে তাদের নিজেদের সম্পদ কাজে লাগানোর শক্তি হ্রাস পেয়েছে ইতিমধ্যেই যেসব দেশ দরিদ্র ব্যাপক বেকার সমস্যায় ভুগছে তারা তাদের অতি নগণ্য উন্নয়ন পরিকল্পনাগুলোকেও কেটে কলবর ছোট করতে বাধ্য হয়েছে এই পরিকল্পনাগুলো বাস্তবিত হলে মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ হারে বর্ধিত আয় বৃদ্ধির সম্ভাবনা ছিল বিশ্বের সকল জাতি ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতির মোকাবেলা করতে অগ্রসর না হলে মানুষের দুঃখদশারা এমন বিরাট আকার ধারণ করবে ইতিহাসে যার তুলনা পাওয়া যাবে না অবশ্য বর্তমানে অসংখ্য মানুষের পুঞ্জভূত দুর্গদশার পাশাপাশি মুষ্টিমীয় মানুষ যে অভূতপূর্ব বৈষয়িক সমৃদ্ধি ও সুখ সুবিধা ভোগ করছে তার তুলনা ঐতিহাসে বিরল এই অবস্থার পরিবর্তন ঘটাতে পারে আমাদের মধ্যে মানবিক ঐক্যবোধ ভাতৃত্ববোধের পুনর্জাগরণ পারস্পরিক নির্ভরশীলতার স্বীকৃতি বর্তমান সমস্যার যুক্তি সমাধান করাতে সক্ষম বর্তমান দুর্যোগ এড়াতে হলে অবিলম্বে ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার সৎ পৃথিবী শিশুলভ সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাবে যে সম্পর্কের ভিত্তি হবে শান্তিপূর্ণ সহ অবস্থান পরস্পরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন এবং একে অন্যের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা বিশ্বের এই এলাকায় এবং সর্বত্র শান্তি প্রতিষ্ঠা অক্ষুণ রাখার প্রতি প্রচেষ্টায় আমাদের সমর্থন অব্যাহত থাকবে বাংলাদেশের সাম্প্রতিক সর্বনাশা বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের সাহায্যের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী আহরণের কাজে জাতিসংঘ যে প্রচেষ্টা চালিয়ে চাচ্ছে এর জন্য আমরা কৃতজ্ঞ প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে যেসব দেশ বারবার ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশ তাদের অন্যতম তাই প্রাকৃতিক দুর্যোগ থেকে উদ্ভুত পরিস্থিতির মোকাবেলায় বিশ্ব সমাজে দ্রুত এগিয়ে আসার উপযোগী একটি নিয়মিত প্রতিষ্ঠানিক ব্যবস্থা গঠনে বাংলাদেশের বিশেষ স্বার্থ নিহত রয়েছে অবশ্য সূচনা হিসাবে এই ধরনের একটি ব্যবস্থা ইতিমধ্যে রয়েছে এই ব্যবস্থা হল জাতিসংঘের বিপর্যয় ত্রাণ সমন্বয়কারী অভিযোগ এই সংস্থাটি যাতে কার্যকরভাবে তার ভূমিকা পালন করতে পারে সেজন্য সংস্থাটি শক্তিশালী করে তোলা একান্ত দরকার জাতিসংঘের সদস্য দেশগুলোর ব্যাপারে বিশেষ দায়িত্ব রয়েছে